একটি ডানার পরিমাণ যদি এই পৃথিবীর যদি দাম হতো, তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউযাতিন, যদি ওই কোনো একটা ডানার পরিমাণ যদি এই দুনিয়ার মূল্য হতো, মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা, আমি বিশ্বনবী বলে দিচ্ছি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যতগুলো বেঈমান রয়েছে, যারা আল্লাহ রব্বুল আলামিনকে মানে না, যারা বেনামাজি, যারা মুনাফিক, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন এক ফোঁটা পানি পর্যন্ত পান করাতেন না। বন্ধু আমার, কিন্তু দেখেন, ধরেলেন আপনাকে বলছি, যেই মানুষটা সবচাইতে নিকৃষ্ট, যেই মানুষটার কাছে হালাল আর হারাম কি জিনিস কোনো পার্থক্য নেই, দেখেন ওর বাড়ি সবচাইতে উঁচু কিনা, ওর বাড়ি পাঁচতলা আছে কি নাই। যেই মানুষটা নমাজ চেনে না, রোজা চেনে না, হজ চেনে না, দান খায়রাত কিছুই চেনে না, শুধুমাত্র টাকা চেনে, ওই মানুষটার সবচাইতে বিল্ডিং উঁচু কিনা বলেন? কিন্তু কেন? কারণ আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য কিছুই নাই, কিছুই নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি ফালতু কোনো কথা শোনাবো না, কারণ ফালতু কথা শোনার জন্য অনেক মানুষ আছে আর সারা জীবন পড়ে আছে, কিন্তু আজকে শুধুমাত্র আপনাকে আমি কোরআন হাদিসেরই কথা শোনাবো। দ্বিতীয় তৃতীয় হাদিস শুনেন, আল্লাহ কত দিয়েছেন দেখেন। আল্লাহ রসুল আল্লাহ রসুল একদিন চলে যাচ্ছেন, যেতে যেতে দেখছেন বেশাতিন মাইতাতিন, একটা বকরি যেন মরা বকরি পড়ে আছে। কদ আলকাহা আহলুহা, যে বকরিটাকে তার মালিক বাইরে ফেলে দিয়েছে। কিসের জন্য ওই বকরিটা মরে গিয়েছে? মরে যাওয়ার কারণে বাড়ি থেকে বের করে ওই বকরিটাকে ফেলে দিয়েছে। কোথায়? বাইরে ফেলে দিয়েছে। নবীজি ওখান দিয়ে যাচ্ছিলেন, চট করে হঠাৎ করে সেই জায়গাতে যেন দাঁড়িয়ে গেলেন। আর দাঁড়িয়ে যাওয়ার পরে সাহাবাদেরকে জিজ্ঞাসা করছেন, ও আমার সাথীরা শোনো, তোমাদেরকে একটা আমি কথা বলছি কি, তোমরা কি এই বকরিটা দুই টাকা কিংবা দশ টাকা পাঁচ টাকা এক টাকা থেকে কিনে নিবে? বিশ্বনবী সাহাবাদেরকে যখন এই কথা বললেন, সাহাবাকরাম রিজওয়ানুল্লাহ আলাইহি আজমাইন বলছেন, ওগো দয়ার নবী, আপনি যে এই বকরিটা কিনে নিতে বলছেন, এই মরা বকরিটা, এই মরা বকরিটা আমি দশ টাকাতে, এক টাকাতে, দুই টাকাতে কিনে আমার লাভ কি হবে? কারণ এই বকরিটা হচ্ছে মরা। দ্বিতীয় নম্বর হচ্ছে এই বকরিটার কান কাটা আছে, এর চামড়াটাও কিছু কাটবে না, এর গোশও খাওয়া যাবে না। অতএব এই বকরিটাকে যদি আমি এক টাকা যদি আমি কিনে নিই, তাহলে ওই একটা টাকা আমার পান্তে ফেলা হবে, কারণ এই বকরির দ্বারাতে আমি কিছু উপকৃত হতে পারবো না, আমার কিছুই লাভ হবে না। না গো বিশ্বনবী, আমরা এই বকরিটাকে কিনে নেব না। যেমনই এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহি আজমাইন যেমনই বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাদ-দুনিয়া আহওয়ানু লাদ-দুনিয়া আহওয়ানু মিন হাদিহি আলা আহলিহা। বিশ্বনবী বলছেন, ও আমার সাথীরা, জেনে রাখো, শুনে রাখো, আল্লাহর কসম খেয়ে বলছি, ওই স্রষ্টার কসম খেয়ে বলছি, যেই স্রষ্টার হাতে আমার জীবন আছে, যেই ওই স্রষ্টার আমি কসম খেয়ে বলছি, যেই স্রষ্টার হাতে মৃত্যু এবং জীবিতর মালিক ওই স্রষ্টা, ওই আল্লাহর কসম খেয়ে বলছি, এর চাইতে যেরকম এই বকরিটার মূল্য ওর মালিকের কাছে কিছু নাই, যার কারণে বাইরে ফেলে দিয়েছে, তোমাদেরকে এক টাকাতে কিনতে বললাম, তবুও তোমরা বললে এই এক টাকায় আমার লস হয়ে যাবে। শুনে রাখো, এর চাইতে অনেক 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 গুণে, বহু গুণে আল্লাহর কাছে এই দুনিয়াটা নিকৃষ্ট। বাবা আমার, আপনাকে আমি বুঝাতে পারলাম কিনা আল্লাহই ভালো জানে। তো এই দুনিয়াটা কিছুই মূল্য নেই। আপনি যেটুকু করে যাবেন আপনার শ্বাস চলাকালীন, ওটাই হচ্ছে আপনার আপন, আর ওটাই হচ্ছে আপনার কাজে আসবে। ওই জিনিসটাই আপনাকে কবর থেকে আপনাকে বাঁচাবে, ওই জিনিসটাই আপনাকে কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। আমরা বলি না, যখন পাঁচটা সাতটা মানুষ চায়ের দোকানে যখন বসে থাকি, তখন আমরা গল্প গুজব করি না যে অমুক এখন মোটামুটি কমসে কম না হলে দশ লাখ টাকার মালিক, বলি না ভাই? বলি আমরা। এ ওর বাড়িতে এখন একটা জিসিপি আছে, তিনখান মোটর সাইকেল, এখন দুইতলা ঘ্যামা করে বাড়ি করলো, প্রচুর টাকার মালিক, বলি না আমরা? বলে থাকি। কিন্তু বাবাজি আমার, আপনাকে একটা আমি কথা জিজ্ঞাসা করছি, আপনি কি কখনো ভাবনা চিন্তা করে দেখেছেন যে একটা মানুষকে আপনি যেই মানুষটা সম্পর্কে বললেন যে এই মানুষটা এখন দশ লাখ টাকার মালিক, তাহলে এর সাথে কত টাকা সে নিয়ে যাবে, এটা কখনো ভাবনা চিন্তা করে দেখেছেন? দেখেননি। আল্লাহর নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। রব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীটা এমন যে এই পৃথিবীর বুকে মানুষ প্রতিযোগিতা করবে, কম্পিটিশন করবে, মোকাবিলা করবে। কিসের মোকাবিলা করবে? আমার ভাই এখন এক লাখ টাকার মালিক, আমাকে ওর চাইতে কি করতে হবে, বেশি কামাই করতে হবে, দেড় লাখ টাকার মালিক হতে হবে। আমার ভাইয়ের বাড়িতে যদি দুইটা মোটর সাইকেল থাকে, তাহলে আমাকে দুইটা অ্যাপাচি কিনতে হবে। এই জন্য আমরা ভাবনা চিন্তা করে, আমার ভাইয়ের বাড়ি যদি একতলা হয়, তাহলে ওই ভাইয়ের চাইতে আমার কি করে দুইতলা বাড়ি হবে।
এই সম্পর্কে আমরা ভাবনা চিন্তা করে যদি কোনো মানুষ, যদি কোনো আমার ভাই যদি দিনে হাজার টাকা মাস কামা দিন কামায়, তাহলে আমি এটা ভাবি কি করে এগারোশো টাকা মাস কামানো যায়। এইগুলো আমরা ভাবনা চিন্তা করে রব্বুল আলামিন বলছেন, এইগুলো ভাবনা চিন্তা করতে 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 হাত্তা যুরতুমুল মাকাবির, মানুষ কানার দম বন্ধ হয়ে যায়, শ্বাস কানা বন্ধ হয়ে যায়, আর লাশ পর্যন্ত ওই মানুষটা কবরে পৌঁছে যায়। কতটা সত্য, কতটা সত্য। অতএব আল্লাহ রসুল সাল্লাম এই আয়াতটার ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, হাজরাতে আব্দুল্লাহ বিন সাখির বলে একজন সাহাবী, তিনি বলছেন, আতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াকরাউ, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আমি উপস্থিত হলাম। ওমত অবস্থায় বিশ্বনবী আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির আয়াতটা যেন তেলাওয়াত করছে। এরপরে বিশ্বনবী বলছেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি, আদম সন্তান আমার উম্মত উম্মতিরা বলে কি, এই জায়গাটার মালিক হচ্ছে আমি, এই জমিটার মালিক হচ্ছে আমি, এই সরকার মাঠে আমার পাঁচ বিঘা জমি আছে, এই মাঠে আমার দশ বিঘা জমি আছে, রোডের কোলে এক বিঘা আছে, কুমোদপুর হাটে দুইটা দোকান আছে। এই করে করে যদি দেখা যায় তাহলে মোটামুটি এখন পঞ্চাশ লাখ টাকার আমি মালিক।